মসজিদে যখন আমরা আসব ই'তেকাফের নিয়ত করে আসব। কিসের নিয়ত বলেন? ই'তেকাফ। ই'তেকাফের অনেকগুলো অর্থ, তার ভিতরে একটি অর্থ হচ্ছে অবস্থান করা, মনোনিবেশ হওয়া। তার ভিতর আরেকটি অর্থ হচ্ছে নিবেদিত প্রাণ হয়ে যাওয়া, অর্থাৎ আল্লাহর জন্য নিজেকে সঁপে দেওয়া। রমজানের মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস এবং বিশেষত এটা ই'তেকাফের মাস। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রমজানে পুরা 30 দিন তিনি ই'তেকাফ করেছেন। তার জীবনে শুধুমাত্র একটি রমজানে ই'তেকাফ ছুটে গিয়েছে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার কারণে। আবু দাউদ শরীফ ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি হাদিস টেনেছেন, যে বছর তিনি যুদ্ধের কারণে ই'তেকাফ করতে পারেননি, তিনি পরবর্তী বছর ওইটার কাফফারা স্বরূপ 20 দিন ই'তেকাফ করেছেন, বাকি রাখেন নাই। তবে তিনি এক রমজানে পুরা 30 দিন ই'তেকাফ করেছেন। কত রমজানে? এক রমজানে। তাফসিরের কিতাবের মধ্যে, হাদিস শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণিত। তিনি বর্ণনা করছেন, এক রমজানে আল্লাহ রসুল প্রথম 10 দিন ই'তেকাফ করলেন। এই ই'তেকাফ করার কারণ হচ্ছে লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর, কারণ এই রমজান মাসে লাইলাতুল কদর পাওয়া যায়। এখন কোন রাত্রিতে, এই রাত্রির কোনো ঠিক ঠিকানা নাই। লাইলাতুল কদরের ব্যাপারে মুহাক্কিক ওলামায়ে কেরাম বলেন, এটা কোন রাত্রিতে হয়েছে তা কারো জানা নাই। তবে এই রমজান মাসে লাইলাতুল কদর আছে, যে রাত্রিতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীম নাজিল করেছেন। এই রমজান মাসের সাথে বদর যুদ্ধের সম্পৃক্ততা আছে, এই রমজান মাসের সাথে লাইলাতুল কদরের সম্পৃক্ততা আছে, এই রমজান মাসের সাথে কোরআন নাজিলের সম্পৃক্ততা আছে। অর্থাৎ এই রমজানে এত ফুয়ুজ ও বরকত যা বলে শেষ করা যাবে না। আল্লাহ রসুল রমজানের প্রথম 10 দিন লাইলাতুল কদর তালাশে 10 দিন ই'তেকাফ করেন। যখন তিনি এই 10 দিন লাইলাতুল কদর পান নাই, আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো এই রাত্রিতে লাইলাতুল কদর আসে নাই মুহাম্মদ। তখন আল্লাহর রসুল তুর্কি কুব্বাতে গিয়ে ছোট একটা তাঁবু টানিয়ে, যার উপরে একটা কার্পেট ঝুলিয়ে রেখে তিনি সেখানে বাকি 10 দিন, অর্থাৎ মাঝখানে 10 দিন তিনি ই'তেকাফ করেছেন। সাহাবীরা গিয়ে দেখেন যে এখানে একটা তাঁবু টাঙানো। সাহাবীদের আওয়াজ শুনে আল্লাহ রসুল উপরের কার্পেটটা সরিয়ে মাথা বের করে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি প্রথম 10 দিন ই'তেকাফ করেছি লাইলাতুল কদর তালাশে, পাই নাই। মাঝের 10 দিন আমি ই'তেকাফ করেছি তাবুতে থেকে, আমি পাই নাই। তোমাদের মধ্যে কে আসো আমার সাথে ই'তেকাফের সাথে এখানে অবস্থান করো, অবশ্যই আল্লাহ তাআলা শেষের 10 রাত্রিতে লাইলাতুল কদর আমাদের জন্য রেখেছেন। ওই রমজানে পুরা 30টা দিন তিনি ই'তেকাফ করেছেন। বলেন তো কেন? লাইলাতুল কদর তালাশে। এই রাত্রির জন্য আল্লাহ রাসূল পুরা মাসই ই'তেকাফ করে দিলেন। কাহিনীটা কি? এই মাসের এত ফুয়ুজ ও বরকত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রির ফজিলত হচ্ছে হাজার মাস ইবাদত করলে যে ফুয়ুজ ও যে বরকত, যে নেকি, তার চেয়েও অধিক অধিক নেকি, ফুয়ুজ ও বরকত এই মাসের এই রাত্রিতে ইবাদত করলে। শুধু এই রাত্রিটা পাওয়ার জন্য আল্লাহ রসুল পুরা রমজান মাস ই'তেকাফে কাটিয়ে দিয়েছেন। এখন আমরা যে এই রমজান মাসে ই'তেকাফের বয়ান করি, শেষে 10 দিন ই'তেকাফ করা, এটা আমাদের জন্য বুঝি জরুরি না? জরুরি না? না, আল্লাহকে পাওয়ার সবচেয়ে সহজ পথ ই'তেকাফ। আল্লাহকে পাওয়ার সবচেয়ে সহজ পথ ই'তেকাফ। ই'তেকাফ মানে আপনি মসজিদে অবস্থান করলেন। ই'তেকাফ তিন প্রকার: সুন্নতে ই'তেকাফ, নফল ই'তেকাফ, ওয়াজিব ই'তেকাফ। সুন্নত ই'তেকাফ বলা হয় রমজানের শেষ 10 দিন। ইমাম ইবনুল মনজির রহমতুল্লাহি আলাইহি তার ইজমা গ্রন্থের মধ্যে উল্লেখ করেন, গোটা জাতির মধ্যে ইজমা হয়ে গিয়েছে ই'তেকাফ করা হচ্ছে সুন্নত, কারো উপরে ফরজ নয়, ওয়াজিবও নয়, সুন্নত। ই'তেকাফ করা কি বলেন? সুন্নতে মুআক্কাদাই আলাল কেফায়া, অর্থাৎ গোটা সমাজের মধ্য থেকে কয়েকজন ব্যক্তি যদি ই'তেকাফের নিয়তে রমজানের শেষ 10 দিন 20 রোজার সূর্য অস্ত যাওয়ার আগেই মসজিদের দিকে গমন করে এবং ঈদের চাঁদ উঠা পর্যন্ত সেখানে অবস্থান করে, তখন তার কারণে সকলের পক্ষ থেকে এটা আদায় হয়ে যাবে। এটা হলো সুন্নত ই'তেকাফ। নফল ই'তেকাফ হচ্ছে রমজান ছাড়া বাকি যে সময়টা আমরা এখানে মসজিদে আসি, এটা নফল ই'তেকাফ। এই যে আমরা আসলাম, এটাও ই'তেকাফের অন্তর্ভুক্ত। ওয়াজিব ই'তেকাফ বলা হয় মান্নত, যে আমি মান্নত করলাম অমুক দেশে অমুক মসজিদে বা আমি অমুক মসজিদে আমি একদিন ই'তেকাফ করব। এই যে মান্নত করা, এই মান্নত পূরণ করা ওয়াজিব। বুখারী শরীফের হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগে, জাহিলি যুগে দেখেন, যে যুগে ইসলামই ছিল না, জাহিলি যুগে তিনি মান্নত করছেন। কি মান্নত করছেন? মান্নত করছে আমি অমুক মসজিদে, কোন মসজিদে? হারাম শরীফে একদিন ই'তেকাফ করবে। কোন যুগে মান্নত করছে বলেন?
জাহিলি যুগে, যে যুগে ইসলাম বলতে কিছু ছিল না, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ সব ছিল, ইসলাম বলতে কিছু ছিল না, ওই সময় তিনি মান্যত করছেন হেরেম শরীফে ই'তেকাফ করবে। তিনি যখন মুসলমান হলেন, যখন ইসলাম চলে আসলো, তখন আল্লাহ রসুলের কাছে তিনি তার মনের কথা ব্যক্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জাহিলি যুগে মান্যত করছিলাম যে হেরেম শরীফে আমি ই'তেকাফ করব, এখন আমি কি করব? আল্লাহ রসুল বলে, মান্যত করছো, এখন পূরণ করা ওয়াজিব। এটাকে বলা হয় ওয়াজিব ই'তেকাফ। তাহলে আমরা ই'তেকাফ সম্পর্কে জানতে পারলাম। ই'তেকাফের ফজিলত কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শুআবুল ঈমান লিল বাইহাকি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, মুস্তাদরাকে আলা সহিহাইনি কিতাবের মধ্যে উল্লেখ আছে, কোন ব্যক্তি যদি নেক উদ্দেশ্যে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য মসজিদে ই'তেকাফের নিয়ত করে অবস্থান করে, তার আমলনামায় আল্লাহ তাআলা দুটি কবুল হজের সওয়াব দান করবেন এবং দুটি উমরা হজের সওয়াব দান করবেন। এবং ই'তেকাফ করার কারণে যে তার দ্বারা আল্লাহ গুনাহ দূরীভূত করে দিবেন, সে এমন ভাবে পাকসাফ হবে, মনে হচ্ছে সে নতুন এখন ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসছে। এই ফুয়ুজ ও বরকত আমাদের দরকার আছে না? আমি সবাইকে বলবো না, তবে যাদের দিল, মন, মস্তিষ্ক, মেধা, চিন্তা, ভাবনা, বিবেচনা এটা বলে যে রমজানের শেষ 10 দিন আমার কোনো কাজ নাই, কাজ যদি থাকে মাঝে যে বাকি দিন বাকি আছে, বাকি দিনগুলো আছে, তার ভিতরে সব কাজ গুটাই নিব ইনশাল্লাহ। আমি শেষের 10 দিন ই'তেকাফের নিয়তে কড্ডা কেন্দ্রীয় মসজিদ, দিগলটেক হোক, কড্ডা বাজার হোক, কাঠালিপাড়া হোক, অমুক পাড়া হোক, জমুক পাড়া হোক, আপনি ই'তেকাফ করবেন ইনশাল্লাহ। সকলে নিয়ত করে ইনশাআল্লাহ।